ফুলবাড়ীতে বাল্যবিবাহ প্রতিরোধে অভিভাবক সমাবেশ ও নাটক অনুষ্ঠিত। আমাদের কুড়িগ্রাম প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফুলবাড়ীতে বাল্যবিবাহ প্রতিরোধে অভিভাবক সমাবেশ ও নাটক অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই শপথ করি বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে রবিবার 18 মে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার কাশীপুর ইউনিয়নের আজোয়াটারী মাস্টার পাড়া উচ্চ বিদ্যালয় মাঠে আলোকিত কাশীপুর যুব সংগঠনের আয়োজনে চাইল্ড not bride CNB প্রকল্প, এমজেএসকেএস এবং প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর সহযোগিতায় সংগঠনের সভাপতি আনিসুর রহমানের সভাপতিত্বে খেলাধুলা, কুইজ, অভিভাবক সমাবেশ এবং বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক একটি নাটক ও খুকির বিয়ে মঞ্চায়িত করেছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএনবি প্রকল্পের টেকনিক্যাল অফিসার ইলিয়াস আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজোয়াটারী মাস্টার পাড়া উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক জোসেফ আলী। আরও উপস্থিত ছিলেন আজোয়াটারী মাস্টার পাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুভাষ চন্দ্র ভৌমিক, শাহনাজ পারভিন, মহিদেব যুব কল্যাণ সমিতির চাইল্ড not bride প্রকল্পের ফিল্ড ফ্যাসিলিটেটর নূরজাহান খাতুন, জাহিদ হাসান, আলোকিত কাশীপুর যুব সংগঠনের সদস্য টুম্পা রানী, কৃষি ও জলবায়ু পরিবেশ বিষয়ক সম্পাদক আশিকুর রহমান, সদস্য জুয়েল রানা সহ আরও অনেক। এ সময় বক্তারা বাল্যবিবাহ অর্থাৎ কম বয়সে ছেলে মেয়েদের বিয়ে না দেয় সে বিষয়ে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
অনুষ্ঠান, খেলাধুলা, কুইজ, অভিভাবক।